ভিডিওর শুরুতেই দুইটা প্রশ্ন রাখছে, যে দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রশ্ন নাম্বার 1, ফেসবুকে একটা সাধারণ পোস্ট করার ক্ষেত্রেও কি রাজনীতিবিদ হওয়া লাগে? প্রশ্ন নাম্বার 2, মাশরাফি বিন মর্তুজা কি পরবর্তীতে বিএনপি বা অন্য কোনো দল থেকে নির্বাচনে আসার ইঙ্গিত দিলেন কিনা? তার আগে চলুন একটু বিস্তারিত দেখা যাক মাশরাফি বিন মর্তুজা তার ভিডিওতে কি বলেছেন।
মতো কোটা আন্দোলন নিয়ে যেটা হয়েছে জানেন, এত ডিপলি রাজনীতি আমি কখনো করিও নি, জানিও না, বুঝিও না। তো আমি যেটা আগেও ক্লিয়ারলি বললাম যে আমার উদ্দেশ্য খুব সিম্পল, যেটা আমি মানুষের জন্য করে শান্তি পাই, কাজ পাই, ততটুকুই করা। আর আপনি আমাকে যদি একেবারে এই ডিপ লেভেলের পলিটিশিয়ান ভাবেন, সেটা হয়তো বা আমি এখনও না, বা আমি হইনি। তো
মাশরাফি বিন মর্তুজা বললেন তিনি এখনো ওই লেভেলের রাজনীতিবিদ হন নাই। তিনি কোটা আন্দোলন নিয়ে যে কাণ্ডটা হয়েছে বাংলাদেশে, এই যে বাংলাদেশের রাজনীতির যে গভীরতা, এই গভীর গভীর লেভেলের রাজনীতিবিদ আসলে মাশরাফি বিন মর্তুজা হন নাই। এটা হচ্ছে তার কথার সারমর্ম, মূল সারমর্মটা। কিন্তু প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের মানুষ তো তার উপর ক্ষিপ্ত এজন্য না, বাংলাদেশের মানুষ তার উপর ক্ষিপ্ত হয়েছে সে কেন ফেসবুকে বা অন্য কোনোভাবে ছাত্রদের পাশে দাঁড়ায়নি। অন্যান্য ক্রিকেটার যারা রয়েছে তারা তো মুখে কেউ কোনো রকমের বিবৃতি দেয়নি, অনেক সেলিব্রিটি রয়েছে যারা মৌখিকভাবে কোনো বিবৃতি দেয়নি, ছাত্রদের পাশে দাঁড়িয়ে আন্দোলনও করেনি, শুধু তারা ফেসবুকে পোস্ট করেছে, ফেসবুকে পোস্ট করে ছাত্রদের পাশে দাঁড়িয়েছে বা ছাত্রদের এই যে বিষয়টাকে সমর্থন জানিয়েছে। এই যে আন্দোলনের যে সূচনাটা, সেটা তো আওয়ামী লীগ বিরোধী আন্দোলন ছিল না, একটা কোটা আন্দোলন ছিল, কোটা নিয়ে আন্দোলন ছিল। তো তখনও তো মাশরাফি বিন মর্তুজা নিজে তার ফেসবুক পেজে ছাত্রদের এই আন্দোলনটাকে নৈতিকভাবে সমর্থন দিতে পারতেন, বা এই আন্দোলনের পক্ষেও না বিপক্ষেও না, মাঝামাঝি যে অবস্থানটা, সেই অবস্থানে থেকেও তো তিনি একটা পোস্ট করতে পারতেন। নাকি এই ধরনের ফেসবুক পোস্ট করতেও গভীর লেভেলের রাজনীতিবিদ হওয়া লাগে? এইটা কি মানুষ বিশ্বাস করবে? মানে মানুষ তো এখন আর ঘাস খায় না, মানুষ তো এখন আর খ্যার খায় না, খড়কুটা খায় না যেটা গরু খায়। মানুষের মাথায় তো এখন আর শুধু গোবর ভরা নাই। যদি গোবর থাকতো তাহলে আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হতো না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণ সমাজ এখন যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট মেধাবী এই তরুণ সমাজ। আর এই মেধাবী তরুণ সমাজ কখনো এই ধরনের আবেগী টাইপের বক্তব্য আসলে গ্রহণ করবে না। আবেগী টাইপের কোনো এক্সকিউজ, আবেগী টাইপের কোনো অজুহাত এই তরুণ সমাজ গ্রহণ করবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মাশরাফি বিন মর্তুজা নেক্সট ইলেকশনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা, বা কোনো দলের প্রতি হয় কোনো দল থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা। তার আগে চলুন একটু দেখা যাক মাশরাফি বিন মর্তুজা এই বিষয়টা নিয়ে কি বলেছেন।
তবে হ্যাঁ, আমি যেটা বলেছি অবশ্যই আমি ভালো কাজ করতে চাই, সেটা সামনে হয়তো বা দেখা যাবে আমি কতটুকু করতে পারি কিনা।
এখানে মাশরাফি বিন মুর্তজা যেটা বললেন সেটা হচ্ছে তিনি ভবিষ্যতে ভালো কাজ করতে চান, তিনি ভালো কাজ করতে চান, সেটা মানে ভবিষ্যতের জন্য তিনি তোলা রেখেছেন। অর্থাৎ আমরা এটা যদি আমরা এটা এরকম ইঙ্গিতটা ধরে নিই যে তিনি এখন যেহেতু রাজনীতিতে আছেন এবং তিনি যদি এটা আমি জানি যে মাশরাফি বিন মুর্তজা এমপি হওয়ার পর নড়াইলে তিনি কিন্তু অনেক রকমের কাজ করেছেন, উন্নয়নমূলক কাজ করেছেন, মানুষের সেবা করেছেন। যদি আপনি ক্রিকেটার মাশরাফিকে বাদ দেন, যদি শুধু রাজনীতিবিদ মাশরাফির হিসাব করেন, তাহলে কিন্তু তিনি যদি ফেয়ার ভোটও হয় সেখানে কিন্তু মাশরাফি হয়তোবা পাশ করতে পারেন বা পাশ করতেন। এখন যেহেতু তিনি আওয়ামী লীগের এমপি এবং তার ইমেজের সঙ্গে আওয়ামী লীগ শব্দটা জড়িয়ে রয়েছে, আওয়ামী লীগের সহযোগী তিনি ছিলেন, জালিমের সহযোগী তিনি ছিলেন, স্বৈরাচারের সহযোগী তিনি ছিলেন, এই ট্যাগগুলো কিন্তু এখন মাশরাফির সঙ্গে জড়িয়ে রয়েছে। এই ট্যাগগুলো যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু মাশরাফি বিন মুর্তজা আওয়ামী লীগের অন্যান্য এমপি যারা রয়েছে তাদের তুলনায় বেশ ভালোই কাজ করেছে, যেমনটা নড়াইলের মানুষরা বিভিন্ন সময় বলেছে। তো ওই দিক থেকে চিন্তা করতে গেলে মাশরাফি বিন মুর্তজা হয়তো বা নেক্সট ইলেকশন করলে তিনি হয়তোবা জিততে পারেন। আর যেহেতু তিনি একবার রাজনীতিতে প্রবেশ করেছেন, তো ওই দিক থেকে আমার যেটা মনে হচ্ছে যে তিনি হয়তোবা নেক্সট ইলেকশন যদি হয় সেখানেও তিনি কোনো না কোনো দল থেকে অথবা স্বতন্ত্র প্রার্থী থেকে হয়তোবা তিনি রাজনীতি করতে মানে নির্বাচনটা হয়তোবা তিনি করতে পারেন, যেরকমটা আমার মনে হচ্ছে। আপনিও কি এরকমটা মনে করেন কিনা, বা মাশরাফি বিন মুর্তজার রাজনীতিতে থাকাটা মানে এখানে থাকাটা ঠিক হবে কিনা, যেটা আপনার দৃষ্টিতে কি মনে হয় সেটা আপনি জানাতে পারেন কমেন্টে।